Good morning everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে সকাল নটা, প্রায় নটা বাজতে যাই, আটটা পঞ্চান্ন বাজে। তো এখন সবে আমি ফ্রি হলাম, এখন আমি চা নিয়ে বসেছি। আর ভাই বোন আজকে সকালবেলা চলে গেলে, ওরা ছটা কুড়ির দিক করে বেরিয়ে গেল, কারণ কি ওদের সবার টিউশন আছে সেই জন্য। আবারও সন্ধ্যাবেলা আসবে বলেছে, তো তা না হলে একা একা কী করে অনুষ্ঠান দেখতে যাবো, তাই জন্য ওদেরকে ডেকেছি, আয় একসাথে যাব। বাপির চা খাওয়া অনেক আগেই হয়ে গেছে, আর ওদেরকে চা দিয়েছিলাম, কাপ প্লেটটা এখন আমার রুমে পড়ে আছে, গুছিয়ে রাখার সময় পাইনি, ধুয়ে রাখবো সমস্ত কিছু। আগে কাজকর্মগুলো সারলাম। আর যেহেতু কালকে একটু রাত জাগা হয়েছে, তো শরীরটা একটু খারাপ খারাপ লাগছে, ম্যাচ ম্যাচ করছে গাটা। তো কী আর করার, যেহেতু আজকে স্কুল আছে, স্কুলে আমাকে যেতেই হবে, হট শুধু শুধু কামাই করে লাভ নেই। তো বেশ কিছুদিন একটু ছুটি হবে, সেই জন্য আজকে আর কামাই করবো না। ভাতটা বসিয়ে দিয়েছি, সেদ্ধ ভাত হবে, ডাল সেদ্ধ বসিয়েছি, আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। কালকে লুচি ডাল টাল সমস্ত কিছু এখনও পড়ে রয়েছে, জানি না কখন খাওয়া হবে বা নষ্ট হবে জিনিসগুলো। আপাতত আমি চা, লিকার চা আর মুড়ি নিয়েছি, তো এটা আগে খাই, চলো। তো এখন বাজে পৌনে চারটে, আজকে স্কুল থেকে ফিরতে একটু দেরি হয়ে গেল, সে যাই হোক বাড়ি ফিরলাম সবে মাত্র, এখনও ড্রেসটাও চেঞ্জ করিনি, ভাবলাম এগুলো তোমাদের সাথে শেয়ার করি। এই যে আমাদের স্কুল থেকে কলেজ থেকে ঘুরতে নিয়ে যাওয়া হয়েছিল তো এক্সকারশনে Vai Zak, ওখান থেকে আমার বান্ধবীরা গিয়েছিল, আমি তো যাবো বলে আর গেলাম না। তো দেখো ওখান থেকে লজেন্স এনেছে, ওখানে বেশি একটা লজেন্স ফ্যাক্টরি আছে, ওখানে যেরকম লজেন্স বলা হয় সেই রকমভাবে রেডি করে দেয় লজেন্সগুলো, ওই রকম লজেন্সগুলো এনেছে। তবে লজেন্সগুলোর কিন্তু দাম নিয়েছে, খেতে কেমন হবে জানি না। এক একটা এইগুলো বললো দশ টাকা পিস নিয়েছে, আমাকে মোট চারটে দিয়েছিল, একটা তার মধ্যে আমি আমার ভাইকে দিয়ে দিয়েছি, আর এটা বললো পাঁচ টাকা নিয়েছে, ঠিক আছে। তো এই লজেন্সগুলো যাই হোক খাবো, খেয়ে টেস্ট করে দেখবো কেমন, আপাতত রেখে দিই। কালকে মেলা থেকে দু একটা জিনিস কিনেছি, খুব একটা বেশি প্রয়োজনীয় কিছু জিনিস ছিল না, আর ভালো সেরকম লাগেনি তাই জন্য কিনিনি। তো কী কিনেছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকে বোন ভাই আসবে, সাথে আমার একটা দিদি আর জামাইবাবু আসবে, তো ওদের জন্য একটু খাবার টাবার রেডি করবো, একটু রেস্ট করে নিই তারপরে, কারণ কি তাড়াতাড়ি যদি আমি রেডি করে রেখে দিই তাহলে না ওদের সাথে বসে আমি গল্পও করতে পারবো, ঘুরতেও যেতে পারবো, সেই জন্য আর কি। চলো কাজগুলো করে নিই। ভেবেছিলাম এসে একটু ঘুমাবো, বাট দেরি করে যেহেতু ফিরেছি আজকে আর ঘুমানোর আমার সময় হবে না।
সন্ধ্যাবেলা দেখো এখানে আমি টিফিন খাওয়ার জন্য বানিয়ে নিয়েছিলাম রোল। তো আমি রোলগুলো বানালাম আর দিদি মুড়ে ফেললো, তো তাড়াতাড়ি হয়ে গেল আর কি। তো সেটা নিয়ে বসে গেছি, আর ওরা এনেছিল মিষ্টি। এটাই হচ্ছে আমাদের সন্ধ্যাবেলার টিফিন। তো আমরা এটা খেয়ে নিয়েছি, বাপিকে দিয়ে দিয়েছি। তারপরে রাত্রির জন্য এখানে ডিনারে বানিয়ে নিয়েছিলাম চাউমিন। তো চলো মেলায় তারপরে ঘুরতে চলে গিয়েছিলাম, আর ভিডিওটা করা হয়নি। চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও।